নমস্কার, হরিওম তারাবিনয় ধার্মিক পরিবারে আপনাদের সকলকে স্বাগত। আপনারা সবাই জানেন, বাংলাদেশে দীপু চন্দ্র দাস নামে এক নির্দোষ নিরীহ মানুষকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। হরিওম তারাবিনয় গুরু মহারাজ বলেন, কোনো ধর্ম কখনো কোনো নিরপরাধী নিরীহ মানুষকে নির্মমভাবে হত্যা করতে শেখায় না। যে কোনো ধর্মই হোক, সে যদি হিংসা ছড়ায়, মানুষ হত্যা করে, তাহলে জানতে হবে সেটা কোনো ধর্ম নয়, সেটা হলো অধর্ম। আর অধর্মকে কোনো রুচিশীল, শিক্ষিত ও সভ্য মানুষ গ্রহণ করতে পারেন না। অধর্মের নিন্দনীয় প্রথাগুলো তারাই মেনে চলেন যারা প্রকৃত ধর্মের ধার ধারেন না। যারা প্রকৃত ধর্মের ধার ধারেন না, তারা কেউ ধার্মিক হন না, তাদেরকে বলা হয় অধার্মিক। আর অধার্মিকদের কাজই হল ধর্মের সুসংস্কারগুলোকে ধ্বংস করা এবং দেশ ও দেশবাসীকে ধ্বংস করা। বাংলাদেশের নির্দোষী নিরীহ মানুষটিকে যারা খুন করেছেন, তারা নিশ্চয়ই কেউ মানব জাতির হতে পারেন না। মানুষের মতো চেহারা পাওয়াটা খুব সহজ সরল, কিন্তু মানবদেহের মধ্যে মানবিকতা থাকাটাও বাঞ্ছনীয়। যাদের মধ্যে মানবিকতা নেই, মায়া নেই, দয়া নেই, ক্ষমা নেই, তারা কখনো মানুষের বাচ্চা হতে পারেন না। প্রতিটা ধর্মের মানুষের উচিত তাদের ধর্মগ্রন্থগুলোকে সুন্দরভাবে অধ্যয়ন করা ও তার সারমর্ম ভালো করে বোঝা। তবে ধর্মকে বুঝতে হলে সুবুদ্ধির প্রয়োজন হয়। যখন আমরা ধর্মকে বুঝে যাব, তখনই আমাদের বিবেক জাগ্রত হয়ে উঠবে। আর বিবেক যখন আমাদের মধ্যে জাগ্রত হয়ে উঠবে, তখন আমাদের মধ্যে জাগ্রত হবে মায়া, মমতা, দয়া, ক্ষমা ও করুণা। এগুলোই হচ্ছে প্রকৃত মানব জাতির পরিচয়। হরিওম তারাবিনয় গুরু মহারাজ বলেন, আমরা প্রকৃত মানুষ যেদিন হয়ে যাব, সেদিন আমাদের মধ্যে থাকবে না হিংসা, ক্রোধ, লোভ, লালসা। মানব জাতির ধর্মই হল সর্বজীবে ও সর্বমানব জাতিকে ভালোবাসা। প্রতিটা প্রাণীর মধ্যেই রয়েছেন ভগবান। প্রতিটা জীব ও প্রতিটা মানব জাতির মধ্যেই রয়েছেন সৃষ্টিকর্তা। তিনি হতে পারেন কারোর কাছে ভগবান, তিনি হতে পারেন কারোর কাছে গড, তিনি হতে পারেন কারোর কাছে আল্লাহ।
যে যে নামেই ডাকুন না কেন, তিনি এক ও অদ্বিতীয়। তাই হরিওম তারা বিনয় গুরু মহারাজ বলেন, যিনি আল্লাহ তিনিই গড, তিনিই ভগবান। এই কথাটি যারা বোঝেন তারাই বুদ্ধিমান। তাই প্রতিটা মানব জাতির উচিত প্রকৃত ধার্মিক হওয়া। আমরা যখন প্রকৃত ধার্মিক হয়ে যাব, তখন আমাদের মধ্যে লড়াই থাকবে না, হিংসা থাকবে না, প্রতিহিংসা থাকবে না। শুধু থাকবে প্রতিটা মানব জাতির মধ্যে প্রেম ও অসীম শান্তি। ধর্মের মুখোশ পরে যে সকল অধার্মিকেরা, অমানুষেরা ধর্মের অবমাননা করেন ও নিরীহ মানুষদেরকে হত্যা করেন, তাদেরকে কেউ ধার্মিক বলে মনে করবেন না। তাদেরকে উপযুক্ত শাস্তি সৃষ্টিকর্তা অবশ্যই একদিন দেবেন। হরিওম তারাবিনয় গুরু মহারাজ বলেন, মন্দির, মসজিদ, গির্জার মধ্যে সৃষ্টিকর্তাকে না খুঁজে প্রতিটা জীবের মধ্যে, প্রতিটা মানব জাতির মধ্যে সৃষ্টিকর্তাকে খোঁজার চেষ্টা করুন, কারণ তিনি প্রতিটা জীবের মধ্যে ও প্রতিটা মানব জাতির মধ্যে বিরাজমান। হরিওম তারাবিনয় ধার্মিক পরিবারের পক্ষ থেকে দীপু দাসের আত্মার শান্তি কামনা করি এবং হরিওম তারাবিনয় গুরু মহারাজের একটি মূল্যবান কথা দিয়ে আজকের ভিডিওটি শেষ করছি।
হরিওম তারাবিনয় গুরু মহারাজ বলেন, সনাতন ধর্ম শ্রেষ্ঠ ধর্ম, হিংসা দ্বেষ ছড়ায় না। কখনো সনাতন ধর্ম অন্য কোনো ধর্মকে অসম্মান করতে শেখায় না। সনাতন ধর্ম প্রেমের ধর্ম, প্রকৃত জ্ঞানী গুণীরা বোঝেন। তাই তো সনাতনীরা সর্বজীবে ভগবানকে খোঁজেন। আমাদের চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন এবং আপনার আত্মীয় পরিজনদের এই চ্যানেলটি দেখার পরামর্শ দেবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত আমাদের জানাতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। মা তারা ও সাইনাথ আপনাদের মঙ্গল করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।